জ্যৈষ্ঠ মাসের ফলগুলো যেমন মিষ্টি তেমনই পুষ্টিকর। সব ধরনের ভিটামিন আর খনিজে ভরপুর এসব ফল। এর মধ্যে লিচু অন্যতম, আর এটা সবারই খুব প্রিয়, বিশেষ করে শিশুদের। আসুন জেনে নেই লিচু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। লিচু খাওয়ার সময় কিছু সতর্কতা নিয়েও আলাপ হোক।
লিচু স্বাদে ভরপুর, পুষ্টিগুণে সমৃদ্ধ ফল। লিচুর ভিটামিন সি রক্তের শ্বেতকণিকার কার্যকারিতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। লিচুর লিচিট্যানিন শরীরের ভাইরাসের সংক্রমণকে প্রতিহত করে। লিচুতে পর্যাপ্ত পরিমাণে কপার আছে, যা শরীরে রক্ত সঞ্চালন বাড়িয়ে কোষে অক্সিজেনের সরবরাহ বাড়ায়। আয়রন, ফলিক অ্যাসিড শরীরে লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে। লিচুতে আছে ফ্লাভোনন, যা প্রদাহ কমায়। লিচুতে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন, ম্যাঙ্গানিজ ও কপার আছে। এসব মিনারেল হাড়ের যত্নেও সহায়ক। লিচুর অ্যালিগনল নামের উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লুয়েঞ্জা হিসেবে কাজ করে। এই উপাদান রক্ত চলাচল স্বাভাবিক রাখে, ত্বকে ক্ষতিকর অতি বেগুনি রশ্মির প্রভাব থেকে রক্ষা করে। লিচুর অন্যতম উপাদান অ্যাপিকেচিন, যা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে খুবই চমৎকার একটি উপাদান। অ্যাপিকেচিন রক্তের শর্করা নিয়ন্ত্রণের পাশাপাশি ডায়াবেটিস জনিত জটিলতাগুলো প্রতিরোধে দুর্দান্ত ভূমিকা পালন করে। তবে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে পাকা লিচুর চেয়ে কিছুটা কাঁচা লিচু বেশি কার্যকর। তবে অতিরিক্ত পাকা লিচু খেলে ডায়াবেটিক্স রোগীর ডায়াবেটিক্স বেড়ে যেতে পারে। সতর্কতা: লিচুতে হাইপোগ্লাইসিন নামের একটি রাসায়নিক পদার্থ থাকে, যা শরীরে শর্করা তৈরি করতে বাধা দেয়। এটি আমাদের যকৃতে গ্লুকোজ উৎপাদন ও চর্বি ভাঙাতে বাধা দেয়। তাই খালি পেটে অতিরিক্ত লিচু খেলে রক্তে শর্করার পরিমাণ কমে গিয়ে তা মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। এই সমস্যা শিশুদের বেশি হয়ে থাকে, তাই শিশুদের খালি পেটে কখনো লিচু দেওয়া যাবে না। হাইপোগ্লাইসিনের প্রভাবে শিশুর শরীরে হঠাৎ করে গ্লুকোজের অভাব দেখা দেয়, কিছু টক্সিন তৈরি হয়। টক্সিনগুলো মস্তিষ্কে চলে যায়, ফলে শিশুর মাথা ব্যথা, বমি, ঘাম, খিঁচুনি হতে পারে এবং শিশু অচেতন হয়ে পড়তে পারে। আধা পাকা ও কাঁচা লিচুতে এই সমস্যা হওয়ার আশঙ্কা বেশি। এভাবে আক্রান্ত অর্ধেকের বেশি শিশু মারা যায়। তবে যেসব শিশু বেশি অপুষ্টির শিকার, তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়। তাই শিশুদের লিচু খাওয়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে লিচু যেন পাকা হয় এবং শিশু যেন অনেকক্ষণ খালি পেটে থাকার পরে লিচু না খায়। 2 থেকে 10 বছরের শিশুদের ক্ষেত্রে বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। ডায়াবেটিক রোগীরা দিনে 6 থেকে 7টি লিচু খেতে পারেন। যারা ওজন কমাতে চান তারাও পরিমিত পরিমাণে লিচু খাবেন। প্রধান খাবারের পরপরই ফল খাওয়া উচিত নয়, এতে ওজন, ডায়াবেটিক্স দুটিই বেড়ে যাবে। তাই স্ন্যাক্স হিসেবে ফল খাবেন। বিকেলের পরে আর কোনো ফল নয়, যা খাওয়ার তা বিকেলের আগেই খাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।